আসসালামু আলাইকুম।
এবার অভিনেতা নীরবের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলেছেন তার স্ত্রী রিদ্ধি। হঠাৎ করেই নীরবকে নিয়ে তার স্ত্রীর ফেসবুক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। গুঞ্জন চাউর হয় নীরব ও তার স্ত্রীর সংসার ভেঙে যাচ্ছে। মঙ্গলবার মধ্যরাতে এক ফেসবুক পোস্টে চিত্রনায়ক নীরবের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন তার স্ত্রী তাসফিয়া তাহের রিদ্ধি। সেই পোস্টে তাসফিয়া তাহের লিখেছেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সাথে আবার যোগাযোগ করে? যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দেব না। আরেকটি পোস্টে নীরবের স্ত্রী রিদ্ধি লেখেন, নীরব হোসেন, আপনাকে অজস্র ধন্যবাদ দীর্ঘ সময় আমাকে সহ্য করার জন্য। আপনাকে অজস্র ধন্যবাদ আমার মতো মুটিয়ে যাওয়া কদাকার স্ত্রীকে দীর্ঘ সময় সহ্য করার জন্য। আমাকে অবশ্য আপনার কখনোই পছন্দ ছিল না, তাই আপনার ভালোবাসার মানুষ আমি বিগত এগারো বছরে একদিনের জন্য ছিলাম না, কিন্তু আপনি আমার সব ছিলেন। দাঁতে দাঁত চেপে অনেক সুন্দরী নারীদের হারানোর কষ্ট নিজের বুকে চেপে দয়া দাক্ষিণ্য করে আমার সাথে থাকার জন্য, অ্যাডজাস্ট করে আপ্রাণ চেষ্টা করার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আজ থেকে আপনি সম্পূর্ণভাবে কদাকার সঙ্গহীন হলেন। রিদ্ধি সংক্রান্ত কোনো রকম আপদ আপনার সুন্দর জীবনের ধারে কাছে আর না, আল্লাহর কাছে দোয়া করি। আপনি আসলেই অসম্ভব ভালো একজন মানুষ যে কখনো কারো খারাপ করতে পারেন না। অন্তত আমি দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মাঝে কখনো দেখিনি আপনি মানুষ হিসেবে খারাপ। শুধুমাত্র আমি ছিলাম আপনার চক্ষুশূল এবং একমাত্র বিরক্তির কারণ। এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। দু হাজার চোদ্দো থেকে আপনি আমার লাইফে আসার পর থেকে আমার মা বাবা সন্তানদেরও আগে আপনি ছিলেন আমার প্রথম প্রায়োরিটি। দু হাজার চোদ্দো সালে তাসফিয়া তাহের রিদ্ধিকে ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়ক নীরব হোসেন। তাদের এই বিয়ে শুরুর দিকে মেনে নেয়নি রিদ্ধির পরিবার। নীরবের নামে মামলা ঠুকে দেয় রিদ্ধির পরিবার। এরপর চোদ্দ দিন পলাতক ছিলেন অভিনেতা নীরব।